Hello guys, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে Bhaifota, শুভ Bhaifota. আমার যে দাদাকে আমরা ফোঁটা দিতাম আগের বছর, তোমরা ব্লগ দেখলে বুঝতে পারবে, পিসির ছেলে, সে এবছর আর আসতে পারেনি, তাই জন্য আমার Bhaifota আধুরাই কেটে গেল। আগের বছর কত মজা হয়েছিল, আগের দিন মিষ্টি কিনে এনেছিলাম, কত আয়োজন হয়েছিল বাড়িতে, কিন্তু এবছর আমাদের বাড়িতে কিছুই হয়নি। না আমি Bhaifota দিতে পেরেছি, না আমার বাবার Bhaifota হলো। এতক্ষণ ছিলাম ঘরে, দেখলাম না যে পিসিরাও এবারে কোনো ভাইফোঁটার অনুষ্ঠান করেছে, কেন জানি না, বুঝতে পারলাম না। তো মনটা খুবই খারাপ লাগছিল যে নিজে ফোঁটা দিতে পারছি না, আর কারুর ফোঁটাও দেখতে পারবো না। তারপরে মাকে বললাম যে চলো মা, তোমার সাথে মামার বাড়ি যাই। মা মামাকে প্রতি বছর ফোঁটা দিতে যায়, তো মা এসো। এখানে মাকেও রেডি করে দিয়েছি, মাটা সুন্দর শাড়ি পরেছে, মা যাচ্ছে মামাকে ফোঁটা দিতে, তো মায়ের সাথে আমিও যাচ্ছি। তো চলো সারা দিনের ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
ওই যে ওইদিকে একটা দেখালাম।
এই জন্যই হচ্ছে আমার একমাত্র মামা। আমার দুই মামা ছিল, বড় মামা অনেক বছর আগেই মারা গেছেন, আর একমাত্র মামা বলতেই ছোট মামা। সব ভাগ্নিদের খুব ভালোবাসে। আর চেয়ারে দেখলে যে দুজন বসে আছেন তারা হচ্ছে আমার বড় মাসি আর মেজো মাসি। আর পেছনে পিঙ্ক কালারের শাড়ি পরে যিনি দাঁড়িয়ে আছেন, তোমরা তো সবাই চেনো, উনি হচ্ছেন আমার ছোট মামি। তো মাসিদের ফোঁটা আগেই দেওয়া হয়ে গেছে, আমাদের যেতে একটু লেট হয়েছিল বলে মা এখন ফোঁটা দিচ্ছে। এরপর মামা এনেছিল কচুরি আর তরকারি, চলো খেয়ে নি। ঘড়িতে এখন বাজে 11:45। এই জাস্ট মামার বাড়ি থেকে আমরা বাড়ি যাচ্ছি, অনেকটাই দেরি হয়ে গেল, এবার বাড়ি ফিরছি।
কি খাচ্ছিস?
তারপরে
এবারে ওর বাবা ফোন করে।
ওই যে মা পেছনে আসছে, টাটা। মামিকে আর দেখা যাচ্ছে না, মামি ওপরে দাঁড়িয়ে আছে। এই যে মামি, মামিকেও আজকে খুব সুন্দর দেখতে লাগছে। মামির এখনো দাদা আসেনি, ওই জন্যই ওয়েট করে আছে, বেচারা এখনো অব্দি না খেয়ে রয়েছে।
কিছু বলো।
বিয়ে,
হ্যাঁ, এটা একটু করতে হয়, একটু কি করবো,
হ্যাঁ
বছরে একবার।
বছরে একবার দাদাদের জন্য অপেক্ষা করতে হয়, ভাইদের জন্য।
হ্যাঁ, ওই জন্য।
তোমরাও সবাই করে আছো জানি।
দেখো মামি এখন ব্লগ করতেও শিখে গেছে, মামিকেও করতে শিখিয়ে দেবো যাতে মামিও ব্লগ দেবে, আমি বিয়ের পর দেখবো।
হ্যাঁ, মামি করে বটে, কিন্তু তুমি না এত ধোঁয়া, এত আবজা কেন?
আর মামি আমাদের সবাইকে খুব ভালোবাসে।
ধোঁয়া ধোঁয়া ক্যামেরাটা মনে
হ্যাঁ, ক্যামেরাটা একটুখানি
তোমারটাই একটু শিখে নেবো সব ব্লগ করা।
হ্যাঁ, তারপরে আমরা ব্লগ দেখবো মামার মামি। চলো আসছি, বাই।
হ্যাঁ, বাই।
বাড়ি ফিরবো তার আগেই দেখি মামার বাড়ির ঠিক অপোজিট সাইডেই একটা পানের দোকান, আর সেটা নাকি খুব ফেমাস, খুব দারুণ নাকি পান করে। তো আমি খুব একটা পান খাই না, কিন্তু যেহেতু সেদিন Bhaifota ছিল, আমি জানি যে বাড়িতে তো মাংস রান্না হচ্ছে, তাই খুব শখ হয়েছিল একটু পান খাওয়ার। তো মায়ের কাছে বায়না করেছিলাম, মা বলল চল তাহলে দু তিনটে মিষ্টি পান নিয়ে নিই। আজ একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করব। তোমরা আয়োজন দেখে বুঝতেই পারছো। এখানে তিনটে বাটিতে নিয়ে নিয়েছিলাম সিঁদুর, একটাতে হলুদ আর একটাতে চন্দন গুঁড়ো। আর এটা দেখে তো বুঝতেই পারছো আমার বিয়ের কার্ড। তোমাদেরকে এর আগে আমি শেয়ার করিনি, আজ প্রথমবার শেয়ার করছি। কার্ডটা অনেকদিন আগেই বাড়িতে পৌঁছে গিয়েছিল, কিন্তু তোমাদেরকে দেখানোর মতন সময় পাইনি। এই দেখো, এটা হচ্ছে আমার আর বাপনের বিয়ের কার্ড। কি কিউট না? পুরো ব্যবস্থাটাই কিন্তু বাপি করেছে। বাপি একাই গেছে, নিজেই পছন্দ করেছে। আর কমেন্টে জানিও কার্ডটা কেমন হয়েছে। আর এই ফোঁটাগুলো না দিলে তো আমরা কাউকে কার্ড ডিস্ট্রিবিউট করতে পারবো না, তাই এই কাজটা আমি আমার নিজের হাতেই করছি। এই ফিলিংসটা যে কি, সেটা যার সামনে বিয়ে সেই বুঝবে, আর যাদের হয়ে গেছে তারাই জানে। মানে একটা আনন্দ, একটা নার্ভাসনেস, কষ্ট, সব কিছু যেন মিলিয়ে মিশিয়ে একাকার। এক এক করে কার্ডগুলোতে ফোঁটাগুলো লাগিয়ে নিই। অনেকগুলোই কার্ড আছে, আর সেগুলো করতেও হবে, অনেকটা সময়েরও ব্যাপার। আর এই দেখো, এই কটা কার্ড আমার কমপ্লিট হয়ে গেছে, বাকিগুলো ঝটপট করে করে নিই, তোমরা দেখ।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
প্রথম কার্ড আগে মন্দিরে দিতে হয়, আমাদের নিয়মে তো সেটাই আছে, জানি না তোমাদের নিয়মে কি আছে। তো তাই জন্য আজকে ভেবেছি সন্ধেবেলা আমি আর মা মিলে মায়ের গুরুদেবের মন্দিরে আর আমাদের মা বড় মার মন্দিরে গিয়ে নিমন্ত্রণ করে আসব। তারপরে আদার্স যাদের বাড়িতে যাব সেটা আস্তে আস্তে ধীরে সুস্থে করা যাবে। আর এখানে দেখো আমি সব কার্ডগুলো করে ফেলেছি কমপ্লিট, আর এইভাবে শুকাতে দিয়েছি। এদিকে ঘড়িতে বেজে গিয়েছিল 2টো, অনেকখানি বেলা হয়ে গেছে, এবার একটু খেতে হবে। তো আজকের মেনুতে ছিল ভাত, আলু ভাজা, এটা হচ্ছে চিকেন পকোড়া, চিকেন কষা আর তেঁতুলের চাটনি। পানটা যেটা কিনে এনেছিলাম এবার এটা খাওয়ার সময় হয়ে গেছে। পান খুব একটা খাওয়া পছন্দ করি না, তোমাদের তো আগেই বললাম, কিন্তু মাঝে মাঝে একটু পান খেলে মন্দ হয় না, কি বলো? গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজে 7টা আর আমি রেডিও হয়ে গেছি। মা আর আমি মিলে যাচ্ছি এখন মন্দিরে, তো তোমরাও চলো আমাদের। আজ কালী ঠাকুরের বিসর্জন আছে, তাই অনেকগুলোই মাকে দেখলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। এবার এসে গেছি পরম পিতা অনুকূল বাবার মন্দিরে আমাদের কার্ড নিয়ে।
ইয়ং কর্নার ক্লাবের সব সদস্যদের ডাকা হচ্ছে।
এবার এলাম শালকিয়া মা বড় মায়ের মন্দিরে মাকে নিমন্ত্রণ করতে আমার বিয়েতে, যেন সব সময় আমার সহায় থাকে আর আমার এই কাজটা যেন ভালোভাবে উদ্ধার হয়ে যায়, মায়ের কাছেই প্রার্থনাই করি। সে বাড়িতেই হরে কৃষ্ণওয়ালা এসছে আর আমি এই সময় ভয়েস রেকর্ডটা করছি, তাই তোমরা একটু হরে কৃষ্ণ শুনতে পারবে, শোনা তো খারাপ নয়। তো মাকে এখানে আমার নিমন্ত্রণ করা হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। আজকে ব্লগটা তাহলে এইটুকুই রাখলাম। কেমন লাগলো লিখে জানিও, ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে চ্যানেলে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। চলো টাটা।